Hello friends, welcome to my YouTube channel. আজকের প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত কি? সঠিক উত্তর দেওয়ার জন্য আপনাদের পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হলো জনগণ মন। দ্বিতীয় প্রশ্ন, স্বাধীন ভারতের জাতীয় পতাকার ডিজাইন নিম্নলিখিত কে তৈরি করেছিলেন? আপনাদের সঠিক উত্তর দেওয়ার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হলো পিঙ্গলি ভেঙ্কায়া। চলে আসছি নেক্সট কোয়েশ্চেনে। ভারতের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? সঠিক উত্তর দেওয়ার জন্য আপনাদের পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হলো option B three is to two. Next খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন পুরো গানটি গাইতে কত সময় লাগে? সঠিক উত্তর দেওয়ার জন্য আপনাদের পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হলো অপশন বি বাহান্ন সেকেন্ড। নেক্সট কোয়েশ্চেন, ভারতের রাষ্ট্রীয় গীত বন্দে মাতরম সর্বপ্রথম কবে গাওয়া হয়? সঠিক উত্তর দেওয়ার জন্য আপনাদের পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হলো অপশন বি আঠারোশো ছিয়ানব্বই সালে। এগিয়ে যাচ্ছি দ্বিতীয় প্রশ্নতে, ভারতের রাষ্ট্রীয় গীতির রচয়িতা কে? আপনাদের সঠিক উত্তর দেওয়ার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হলো অপশন বি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। চলে এসেছি আজকের সর্বশেষ প্রশ্নতে। প্রশ্নটি হলো, ভারতের জাতীয় পতাকার অশোক চক্রে কতগুলি দণ্ড আছে? সঠিক উত্তর দেওয়ার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হলো অপশন ডি চব্বিশটি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটা দেখে আপনাদের একটু প্রয়োজনীয় বোধ হয় তাহলে ভিডিওটাকে একটা লাইক ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। Thank you. আসছি আবার পরবর্তী ভিডিওতে।